তুই বলছিলি না আমার গালে কি হয়েছে? আমারে সবাই মারছে কারণ আমি নাকি ঠিক মতো কাজ করি না, কেউ আমার এখন আর কথা শুনে না। খালা, ওর লগে আমি আর সংসার করুম না, পরে আমি তালাক দিয়ে দিব। তুই তোর জামাইরে তালাক দিবি? হ। তোমার কাছে ভালো কোনো উকিলের ঠিকানা আছে? আমার একটু দিতে পারো? না, তুই এক কাম কর,
তোর পাড়ার রেশমি আছে না,
ওর কাছে যা তুই। কে? রেশমির কাছে যামুকা? তোমার কাছে চাইলাম আমি একটা উকিলের ঠিকানা, আর তুমি কো রেশমির দ্বারে যাইতে। আর শুনছি গত বছর আর divorce হইছে, এক বছর যেহেতু divorce হইছে তুই ওর কাছে ভালো পরামর্শ পাবি, ওর সব জানে সব বোঝে, তুই ওর কাছেই যা, অনেক ভালো পরামর্শ পাবি তুই ওর দিয়া। তামা যা, তুই ওর কাছেই যা।
আচ্ছা খালা।
কি রে রেশমি, তুই? হায় হায়, এই কি অবস্থা তোর? গালের মধ্যে এই কি হয়েছে তোর? কিছু হয় নাই, ওই কাম করতে যাই একটু খোঁচা লাগছিল, সাইজে যাইবো। তা তুই এদিকে আইসো, কোনো কাম আছে তোর? না, আইলাম একটু, এই তোর একটু দেখতে আইছি। কিন্তু তোর চেহারা এই অবস্থা হয়ে গেছে কা? কি সুন্দর দবদবে সাদা একটা মাইয়া ছিলি তুই, আর তোর এখন এই চোখের নিচে কালি, এই অবস্থা কা তোর? আয়? হ, দুধের মতো সুন্দর একটা মাইয়া ছিলাম, এখন ওই সারাদিন চুলার পারে থাওয়া লাগে তো, আর ওই সারাদিন রোদে রোদে কাম করা লাগে, এই আর কি এই অবস্থা হয়ে গেছে। শুনলাম
তোর নাকি তালাক হইয়া গেছে?
হ, আমার তালাক হয়ে গেছে, আমি নিজেই তালাক দিয়ে দিছি। না মানে আইছিলাম তোর কাছে একটা পরামর্শ নিতে।
আমিও না আমার স্বামীরে তালাক দিয়ে দিব। তোর কাছে আইছি হেলেগেই যে একটা উকিলের নাম্বার আছে কিনা তোর কাছে, তুই যারে দিয়ে কাজ করাইছস হ্যাঁ নাম্বারটা দিলেও চলবো।
আল্লাহ, কি কথা করলে তুই? তুই যে কইতে আসিলি না আমি দুধের মতো সাদা একটা মাইয়া ছিলাম, সুন্দর দেখতে একটা মাইয়া ছিলাম। হয় আসিলাম তো, আমার বাবারই একমাত্র মাইয়া ছিলাম আমি। আমার ভাই গো রাজকন্যা আছিলাম, ভাইগো কাছে কোনো কিছু কইলে কোনো সময় আমার কথা মাটিতে ফেলতে দেয় নাই, আমার পাওটা পর্যন্ত মাটিতে ফেলতে দেয় নাই কোনো সময়। আমার শ্বশুর বাড়িতেও আমি রাজরানী হইয়া আসছিলাম। আমার স্বামীর সাথে আমার সামান্য সামান্য মাত্র ঝগড়া হইতো, তেমন কিছুই বলতো না, ও অনেক ভালোবাসতো আমারে। আমি সবসময় শুধু সিনক্রেট করতাম, আমি শুধু ওর কথারে অল্প সামান্য কিছু নিয়ে হইলেও শুধু বাজাইয়া দিতাম। আমি ওর সাথে ভীষণ ভালোবাসতো আমায়, অনেক সহ্য করতো আমার সবকিছু, কিন্তু আমার ভিতরে সেই সহ্যটা ছিল না, আমার ধৈর্যটা ছিল না। আমি ওর সাথে এত খারাপ ব্যবহার করতাম, তারপরে কোনো সময় আমার গায়ে কোনো সময় হাত তোলে নাই, কখনো আমার একটু খারাপ ভাষায় কথা পর্যন্ত বলে নাই আমার সাথে।
ছোট ছোট অনেক বিষয় নিয়ে ওর সাথে আমার সবসময় বাঁচতো, কিন্তু কখনো আমারে বলে নাই যে তোমার এটা ভুল। সবসময় নিজের ভুলই স্বীকার করতো। আসলে তার না কখনো কোনো দোষই ছিল না, আমি সবসময় বাড়াবাড়ি করতাম। তখন না বুঝলেও আজ আমি বুঝতে পারতে আছি আমার ভুলগুলা। আমার স্বামীর সাথে নিয়ে রাগারাগির কথাগুলা আমি আমার বাবার বাড়ির সবাইরে জানাইতাম। তারপরে আমার বাবার বাড়ির সবাই আমারে বলছে যে চললাই তুই, তোর ওই জায়গায় থাকা লাগবে না, তোরে আমরা মাথায় করে রাখবো, তোরে আমরা রাজরানী বানিয়ে রাখবো। তারপরে আমিও জিদের বসে চলে আসলাম। আমি নিজেই না ওরে divorce দিয়ে দিছি। ও তো পুরুষ মানুষ, ওর না কিছুই হয় নাই, কিন্তু আমার জীবনটা আমি শেষ করে ফেলাইছি। আজকে আমি আমার নিজের বাড়িতে কাজের লোক হয়ে গেছি। আর যদি আমি ঠিক মতো কাজ না করি তাহলে আমার ভাবি দুই মুঠো আমারে খাইতেও দেয় না। তারপরে আমার ভাইয়ের কাছে যাইয়া আমার নামে আজে বাজে কথা বলে, তারপরে ভাইও আমার সাথে এসে অনেক রাগারাগি করে। আর বাপ মায়ের কথা তো বাদই দিলাম, ভাইরা এখন আর কথা শুনাইতে ছাড়ে না আমারে। একটু উনিশের থেকে বিশ হইলেই মাঝে মাঝে আমার গায়ে হাত তোলে, অনেক মারে আমারে। তারপর ঠিক মতো খাইতে পর্যন্ত আমারে দেয় না। তুই বলছিলি না আমার গালে কি হয়েছে? আমারে সবাই মারছে কারণ আমি নাকি ঠিক মতো কাজ করি না। কেউ আমার এখন আর কথা শুনে না। আজকে স্বামী আমি সাইডা দিয়েছি দেখে আমার কোনো দাম নাই আমার এই সংসারে। আমার নিজের বাবার বাড়ির সবাই আমার অনেক মারধর করে। এখন তাদের কাছে আমি পরগাছা হয়ে গেছি, বোঝা হয়ে গেছি। তোর নিজের জীবন নিজে সুন্দর করার দায়িত্ব নিজেরই। নিজের জীবনকে অন্য কেউ সুন্দর করতে পারে না। হয়তো তোর ফ্যামিলি তোর এখন বলতে পারে যে আয় চললাই তুই, তোর ওই স্বামীর কাছে থাকা লাগবে না, কিন্তু তুই তখন পরে বুঝতে পারবি, যদি divorce হয়ে যায় তখন বুঝতে পারবি যে স্বামী থাকতে স্বামী কি ছিল। এখন তুই বুঝতে পারবি না। আমি শুধু সবসময় বলবো তোরে যে তুই এই কাজটা করিস না, আমি যে ভুল করছি তুই এই কাজটা করিস না, আমার মতো তুই আর তোর জীবনটারে নষ্ট করিস না। তোর ইচ্ছা তুই এখন রাজরানী হইয়া থাকবি নাকি আমার মতো আজকে নিজের ঘরের চাকরানি হইয়া থাকবি। এখন তুই যা, তোর সাথে আমি কথা বলতে আসি, দেখলে ভাবি আসলে আমার অনেক রাগারাগি করবো, এমনকি আমারে মারতেও পারে। আমি যদি কাজগুলো শেষ না করি আমার আজকে তাহলে অনেক মারবো আর আমার খাবারও দিব না। তুই যা, নাইলে তো অনেক বিপদ হয়ে যাবো আমার। এই শোনো
তোমার সাথে কি কথা বলবো? তুমি তো আমাকে দুদিন পরে তালাক দিয়ে দেবা, তাই না? ও আচ্ছা, বুঝতে পেরেছি। তোমার কাছে যাওয়ার মনে হয় ভাড়া নেই, এই জন্য এসেছো না? টাকা লাগবেই তো। আচ্ছা ঠিক আছে, ওয়ার্ড্রোবের ভিতরে টাকা আছে, ওখান থেকে যা মনে চায় নিয়ে তারপর যাও।
শোনো, এই টাকাটুকু আমার লাগবে না। আমি কোথাও যাচ্ছি না, এটা আমার বাড়ি, আমার সংসার। আমি কেন যাব? কোথায় যাব আমি? আমি কোথাও যাচ্ছি না, যেতে হলে অন্য কেউ চলে যাক, কিন্তু আমি যাব না। আচ্ছা শোনো, আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও। আমার ভুল হয়েছে, সব ভুল আমার। আমি সবসময় বেশি সিন ক্রিয়েট করি, আমাকে তুমি মাফ করে দাও। আর কখনো আমি এরকমের করব না। ভীষণ ভালোবাসি আমিও তোমায়।
এই তো খুব সহজে মাপ চাইয়ে ফেলাইলা, অল্প ব্যয়ে স্বল্প সময়ে বইলা ফেলাইলা, তাই না?
আচ্ছা, মুখটা পেঁচার মতো করে আছো কেন? হাসো, মাফ করে দিছি তো। চলো বাকিটা মাপ বাসায় গিয়ে করবো, আসো আসো।